এই দেখুন, এখানে আমি আমার ডিভাইসটি ছাড়া অন্য অন্য ডিভাইসে যে লগ ইন করেছি এখানে দেখাচ্ছে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ভিডিও দেখাবো। অনেকে আছেন ফেসবুক চালাচ্ছেন, কিন্তু আপনার ফেসবুক আইডিটি আর কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে আপনি জানেন না, তো এটাই আপনাকে দেখাবো। অনেক সময় দেখা যায় আপনার মোবাইলেও লগ ইন আছে অথবা আপনার অজান্তে অন্য কেউ লগ ইন করে রেখেছে। তো চলুন চেক করে আপনার ফেসবুক আইডিটি আর কোথাও লগ ইন করা আছে কিনা। সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাচ্ছি। থ্রি ডট বাটে ক্লিক করবেন, নিচে সেটিংসে ক্লিক করবেন, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, where you log in in এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার অ্যাকাউন্টের নামটি দেখাবে, এখানে মোরে ক্লিক করবেন। আপনাদের এরকম হয় select device to log out, এখানে ক্লিক করে আপনার বাকিগুলো লগ আউট করে দেবেন। যদি আমাদের ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে আপনার মন্তব্য শেয়ার করবেন। ধন্যবাদ।